লেট ফাইন হয়ে গেছে, ঠিক আছে, আমার লেট হয়ে গেছে আসতে। আজকে কি লেট ফাইন হবে আমি জানি না। রেডি, আজকে আমরা এই গাড়িটা নিয়ে বেরোবো। এই যে আমাদের গাড়ি, দাদা দাঁড়িয়ে আছে, আর পেছনে বাপনদাও আছে, আরও তিন চারজন উঠবে রাস্তায় থেকে। দেখো আপনাদেরকে চারটে চাকা হাওয়া চেক করিয়ে নিচ্ছি। এই চাকাটা হাওয়াটা তাও ঠিক আছে, এই চাকাটা হাওয়াটা কমই আছে একদম। সবাই চলে এসেছি এক জায়গায় আমরা, এখানটায় দেখতে পাচ্ছেন সবাই রয়েছে। সবাই মিলে কাজের ফাঁকে একটু ঘোরা, সেই উদ্দেশ্য নিয়ে বেরোনো। বেরিয়ে পড়েছি আমরা আমাদের ঘুরতে। যাবার আগে বাবা ভূতনাথের দর্শন করে আমরা বেরোচ্ছি। দেখতেই পাচ্ছেন ভূতনাথের রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, কেন বাবা ভূতনাথের অর্ডার ছাড়া আমাদের এখানে কেউ কোথাও নড়তে পারে না। তাই জন্যে যাওয়ার আগে সবাই মিলে বাবা ভূতনাথের দর্শন করে আমরা রওনা দিলাম। চলে এসেছি কোলাঘাট, কোলাঘাট মা তারাতে। এখানে আমরা খাবো, টিফিনটা করবো, টিফিনটা করে তারপরে রওনা দেবো এখান থেকে। আগে হোটেলটা দারুণ হোটেল, দেখতেই পাচ্ছেন গার্ডেনটাকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। দেখুন চারিদিকে গাছপালা দিয়ে অসাধারণ সাজিয়ে রেখেছে। সুইমিং পুলও আছে হোটেলে, এই দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, দেখুন দারুণ হোটেল, দারুণ। না গেলে বুঝতে পারবেন না। একটু হোটেলের রেটটা হাই। দেখুন সুইমিং পুলও দেখতে পাচ্ছেন সামনে, সুইমিং পুলও আছে সামনে, সামনে সুইমিং পুলের সামনে সঙ্গে বার আছে, বক্স লাগানো আছে, বসার জায়গা আছে, বসতে পারবেন ওখানটায়। সামনেটাই বিচ, মন্দারমণির বিচটা সামনেই একদম। এটা অ্যাকচুয়ালি হোটেলটা মন্দারমণির মধ্যে। হোটেল মানে আমার তো ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে, আপনারা দেখবেন। যদি আসেন মন্দারমণিতে তাহলে এই হোটেলে আসবেন, হোটেলে এলে দেখতে পারবেন। দেখুন বসার জায়গা রয়েছে। আমরা হোটেলের দিকে উঠছি, রুমটা আপনাদেরকে দেখাবো, হোটেলের রুমটা কীরকম। দেখুন রুমটা, রুমটাও দারুণ room, double bed, double A C, double T V.